আওয়ামী লীগের ভারত নির্ভর রাজনীতি যেভাবে গণতন্ত্রের বিনিময়ে টিকিয়ে রাখছে নিজেদের ক্ষমতা। এবং সর্বশেষ জানাবো, পাকাপোক্ত হবে একনায়কতন্ত্র নাকি থামবে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের ভারত নির্ভর রাজনীতি যেভাবে গণতন্ত্রের বিনিময়ে টিকিয়ে রাখছে নিজেদের ক্ষমতা। ভারত ও bangladesh দুটি পৃথক জাতিরাষ্ট্র, কিন্তু পত্রপত্রিকার খবর পড়ে মনে হচ্ছে যেন ভারত সরকার ইচ্ছা করলেই পারে bangladesh এর জাতীয় নির্বাচনে হস্তক্ষেপ করতে, আর তার ইচ্ছার ওপরই নির্ভর করছে bangladesh এ কোন দল রাষ্ট্র ক্ষমতায় আসবে অথবা টিকবে। এরকম ভাবনার পরিবেশ কি করে সৃষ্টি হতে পেরেছে জানি না। কিছুদিন আগে এরকম কথা কেউ ভাবতে পারত না, কিন্তু এখন আওয়ামী লীগের অবস্থানে এটা প্রকট হচ্ছে যে bangladesh এর গণতন্ত্র নরেন্দ্র মোদীর ধুতির কোচে আটকে আছে। এবার সেই পালে হাওয়া দিয়ে শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে যা যা করা দরকার সেটা করতে ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। শেখ হাসিনা আমাদের আদর্শ, তাকে টিকিয়ে রাখতে পারলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে এবং সত্যিকারের সাম্প্রদায়িকতা মুক্ত অসাম্প্রদায়িক একটা দেশ হবে। শেখ হাসিনার সরকার টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার আমি ভারতবর্ষের সরকারকে সেটা করতে অনুরোধ করেছি। এই সময় ভারত সফরের অভিজ্ঞতার কথা তুলে ধরেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমি বলেছি আমাদের দেশে কিছু দুষ্ট লোক আছে, কিছু উগ্রবাদী আছে। আমাদের দেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন না। আপনার দেশেও যেমন দুষ্ট লোক আছে, আমাদের দেশেও আছে। কিছুদিন আগে তাদের দেশেও এক ভদ্র মহিলা কিছু কথা বলেছিলেন। আমরা সরকারের পক্ষ থেকে একটি কথাও বলিনি। বিভিন্ন দেশ কথা বলেছে, আমরা বলিনি। এই ধরনের প্রোটেকশন আমরা আপনাদের দিয়ে যাচ্ছি, সেটা আপনাদের মঙ্গলের জন্য, আমাদের মঙ্গলের জন্য। আমরা যদি একটু বলি তখন উগ্রবাদীরা আরও সোচ্চার হয়ে আরও বেশি বেশি কথা বলবে, তাতে ক্ষতিটা হবে কি? আমাদের দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন হবে, স্থিতিশীলতা বিঘ্নিত হবে। পাকাপোক্ত হবে এক নায়কতন্ত্র নাকি থামবে আওয়ামী লীগ? টানটান উত্তেজনাপূর্ণ রাজনৈতিক কর্মসূচির পর পুলিশের অ্যাকশন, রাজপথে পুলিশ বিএনপির সংঘর্ষ, বিএনপির দুজন শীর্ষ নেতাকে রাজপথে হেনস্থা ও পিটুনি, অতঃপর প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ফুল পাঠানো, ডিবি প্রধানের রাজস্বিক মধ্যাহ্নভোজন নতুন সব জল্পনার জন্ম দিয়েছে। তার মধ্যেই আওয়ামী লীগ ও বিএনপি মাঠে আবার কর্মসূচি দিয়েছে। বোঝা যাচ্ছে রাজপথ সহসায় ছাড়ছে না উভয় পক্ষই। এটা এখন বলার অপেক্ষা রাখে না যে সরকার আগের চাইতে কঠিন চাপে পড়েছে। একটা হচ্ছে অর্থনৈতিক চাপ, তার ডলার সংকট। এই সংকটে সামনে জ্বালানি খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে রাজনৈতিক প্রশ্নে আমেরিকা, ইউরোপের সহযোগে পশ্চিমা বিশ্বের সঙ্গে সরকারের সম্পর্ক খারাপের দিকে চলেছে।
সিনিয়র সাংবাদিক শুভ কিবরিয়া লিখেছেন, হিরো আলমের পক্ষে বিবৃতি দেয়া ১৩ জন ইউরোপীয় কূটনীতিককে তলব করেও যে সরকার স্বস্তি পেয়েছে তেমনটা বলা যাবে না। এর মধ্যে বিএনপিকে সমাবেশ করতে দিয়েছে সরকার। নানা উসিলায় নানা বাধা সৃষ্টি করেও বিএনপির জনস্রোতকে জনসম্মুখে আসার সুযোগ দিতে হয়েছে। প্রশ্ন উঠতে পারে, সরকার কি বাধ্য হচ্ছে নাকি এটাও সরকারের একটা রণকৌশল? এরই মধ্যে আবার নতুন করে ঝামেলা বাঁধিয়েছে আমেরিকান রিপাবলিকান দলের ১৪ জন কংগ্রেসম্যান। তারা সরাসরি জাতিসংঘের হস্তক্ষেপ চাইছে bangladesh এর মধ্যবর্তী নির্বাচন বিষয়ে। কংগ্রেসম্যানরা জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ডকে লেখা চিঠিতে bangladesh এর মধ্যবর্তী অবাধ ও সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধান ও পরিচালনার জন্য বিশ্বের বিভিন্ন নিরপেক্ষ রাষ্ট্র ও জাতিসংঘের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। bangladesh এ জাতিসংঘ মানবাধিকার পরিষদ থেকে বহিষ্কার এবং শান্তিরক্ষা মিশনের র্যাব সহ মানবাধিকার হরণকারীদের নিষিদ্ধ করতে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে চিঠি দিয়েছেন এই ১৪ কংগ্রেসম্যান। আরেকটা শঙ্কার কথা বলেছে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিনিয়োগ ও পরিবেশ বিষয়ক সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদন। সেই প্রতিবেদনের মতে, জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে দেশের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। সরকার যে কোনো মূল্যে মাঠে থাকতে চাইছে। বিএনপির পায়ে পায়ে রাজপথে উপস্থিত থাকছে। সরকারের ভয় রাজপথে জনতার উপস্থিতি। সম্ভবত রাজনৈতিক সংগঠনের শক্তিতে সরকারের পূর্ণ আস্থা এখন সংশয়াপন্ন। বহু বছরের ক্ষমতার স্পর্শে থাকলে রাজনৈতিক সংগঠনের যেসব দুর্বলতা জেগে ওঠে, আওয়ামী লীগ তার ব্যতয় নয়। এখনই মাঠে লোক আনতে তাদের ভয় ভীতি দেখাতে হচ্ছে বলে খবর উঠছে। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের ডাকা শান্তি সমাবেশে যোগ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে থাকা শিক্ষার্থীদের বাধ্য করা হয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। ছাত্রলীগের হল পর্যায়ের নেতাদের বিরুদ্ধে এ অভিযোগ পত্রিকান্তরে জনগোচরে এসেছে। সরকার জনগণকে দেখাতে চায় যে বিএনপির নতির কাছে নত হওয়ার কোনো সুযোগ দিতে চায় না। এজন্য বিএনপির যে কোনো সমাবেশ বা রাজপথে রাজনৈতিক আয়োজনকে তারা বিনা চ্যালেঞ্জে ছাড় দেবে না, এটা এখন পরিষ্কার। পরিস্থিতির পরিবর্তন না হলে হয়তো পুলিশি অ্যাকশন আরও বাড়বে। পরিস্থিতি যাই হোক, সরকার বর্তমান সংবিধান মেনে তাদের অধীনেই নির্বাচন করতে চায়। এর জন্য ছলা কলা কৌশল যাই করা লাগুক না কেন তারা চেষ্টার কমতি করবে না। প্রয়োজনে নির্বাচন এগিয়ে আনলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
কেননা নির্বাচনের সময় যত পেছাবে, বিএনপি তত বেশি রাজনৈতিক স্পেস পাবে। সরকার সেই সুযোগ দিতে চাইবে না। সেই হিসাব অনুযায়ী সরকারের নির্বাচনী ছক সাজানোর বিষয়টি নজরে আসছে। ইতিমধ্যে নভেম্বরের মধ্যে দেশের সকল স্কুল কলেজে পরীক্ষা শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন নতুন নতুন দলকে নিবন্ধন দিয়েছে। বিএনপি নির্বাচনে না এলে এসব ভুইফুর নতুন দল প্রয়োজনে বিএনপির বদলা হিসেবে মাঠে থেকে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাবে। এমনকি জামায়াতকেও নির্বাচনী মাঠে নামাতে পারে সরকার। যদিও এই মডেল বহু পুরনো। সরকার জেলা প্রশাসনে, জেলা পুলিশ প্রশাসনে ব্যাপক পরিবর্তন এনেছে। এটাও সরকারের নির্বাচনী গেম প্ল্যানের অংশ বলেই প্রতিভাত। নির্বাচনকে মাথায় রেখে জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার পদে ব্যাপক পরিবর্তন এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর একান্ত সচিব, আইনমন্ত্রীর পিএস, পানি সম্পদ উপমন্ত্রীর পিএস, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর পিএস, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের পিএস, প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের পিএস, নৌ পরিবহন প্রতিমন্ত্রীর পিএস, পররাষ্ট্র প্রতিমন্ত্রীর পিএস নতুন জেলা প্রশাসক হয়েছেন। পুলিশের ক্ষেত্রেও তাই, বেছে বেছে দলীয় আনুগত্য নিশ্চিত হয় এমন লোকজনরাই এসব নিয়োগ পেয়েছেন। অপেক্ষাকৃত নবীন দলীয় আনুগত্য নিশ্চিত এসব কর্মকর্তাকে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা সহজ হতে পারে, সরকারের বিবেচনায় সেটা থাকতে পারে। সরকারের রাষ্ট্রনৈতিক কৌশল হচ্ছে রাষ্ট্রের শক্তি ব্যবহার করে বিরোধী দলকে মোকাবেলা করা। এক্ষেত্রে সামরিক বেসামরিক আমলাতন্ত্রের একটা বড় অংশকে সরকার অতীতে ব্যবহার করেছে। এখনও সরকারের বড় ভরসা এই রাষ্ট্রশক্তি, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে সামরিক বেসামরিক আমলাতন্ত্রের যে অংশ এতকাল দলীয় আনুগত্যের প্রকাশ রেখেছেন, দলীয়ভাবে চিহ্নিত সেই অংশের আওয়ামী লীগের পক্ষাবলম্বন ছাড়া কোনো বিকল্প নেই। কেননা তারা জানেন এতদিন তারা যা করেছেন, যেভাবে নিজ পেশায় চিহ্নিত হয়েছেন, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে তাদের পেশা জীবন বিপদাপন্ন হবেই। কাজেই নিজের অস্তিত্ব রক্ষার জন্য হলেও তাদের আওয়ামী লীগের পক্ষাবলম্বন করা ছাড়া কোনো অপশন নেই। সরকার এই ভীতি আরও ছড়িয়ে তাদের সামনের দিনে নিজ স্বার্থে ব্যবহার করার কৌশল হাতছাড়া করবে না। Bangladesh এর জন্য আমেরিকার ভিসা নীতি অনেককেই নানাভাবে নতুন বিবেচনায় কাজ করার পথে ঠেলেছে। কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যতের সঙ্গে দেশের ব্যবসায়ী আমলাতন্ত্রের যাদের ভবিষ্যৎ জড়িত, তারা প্রয়োজনে সরকারের জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে। এই ফোর্সকে ব্যবহার করেই সরকার বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনের মাঠে নামতে পারে। শুধু তাই নয়, সরকার প্রয়োজনে কঠোর হস্তে বিরোধী আন্দোলন দমনের পথেই হাঁটতে পারে। সকালে পুলিশ দিয়ে পিটিয়ে বিকালে ফুল পাঠিয়ে দুঃখ প্রকাশের মতন ঘটনা ঘটিয়ে হলেও বিরোধী দলকে রাজপথ ছাড়া করতে চাইবে।
তখন রাজপথে সংঘাত অবশ্যম্ভাবী হয়ে উঠতে পারে, যেটা আমেরিকান বিনিয়োগ প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এটা মনে রাখা দরকার, সরকার পশ্চিমা বিশ্বের মনোযোগ কিছুটা হারালেও এখনও তলে তলে নানা নেগোশিয়েশন চালিয়ে যাচ্ছে। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার Bangladesh এ আসছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখাও করছেন। Bangladesh এ পশ্চিমা বিশ্বের স্বার্থগত যে আগ্রহ, সেটার একটা বড় ক্ষেত্র হচ্ছে আমাদের গভীর ও অগভীর সমুদ্রের খনিজ সম্পদ। সরকারের শেষ সময়ে এরকম একটা রাজনৈতিক অনিশ্চয়তার মুহূর্তে গত 26শে জুলাই গভীর ও অগভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের লক্ষ্যে সরকার মডেল পিএসসি অনুমোদন করেছে। দেশের গভীর ও অগভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে মডেল প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্টের খসড়া draft Bangladesh offshore model production sharing contract 2023 অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভা। তড়িঘড়ি করে এই পিএসসি অনুমোদন বহুবিধ ইঙ্গিত দেয়। সরকার পশ্চিমাদের সঙ্গে এই মডেল পিএসসিকে রাজনৈতিক বার্গেনিংয়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। এখন বিএনপি যদি ক্রমাগত রাজনৈতিক কর্মসূচি দিয়ে ঢাকার রাজপথ দখল করতেই থাকে, তাহলে কি হবে? আইন শৃঙ্খলা রক্ষা ও জানমালের নিরাপত্তার কথা বলে সরকার শক্তি প্রয়োগের কৌশলই নেবে। রাস্তায় গাড়ি পোড়ানো সহ নানাবিধ ঘটনার দায় চাপানো হতে পারে বিএনপির ওপর। তখন বিএনপি যদি হটে না যায়, মার খেয়েও রাজনৈতিক আন্দোলন সচল রাখতে পারে, তাহলে সরকারকেও নমনীয় হতে হবে। আবার সরকারের শক্তি প্রয়োগের ধারার বিপরীতে পশ্চিমা বিশ্ব, বিশেষত আমেরিকা কি প্রক্রিয়া দেয়, সেটাও খুব বড় ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।